আজকে রমজান মাসের শেষ জুম্মা, সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? Welcome back to my another blog video. আজকে মোটামুটি বেশ কাজ করতে হবে আমাকে, তাই সকাল সকাল উঠেই বাচ্চাদের কিছু জামা কাপড় সেলাই করতে বসেছিলাম। ওই যে থাকে না, বাচ্চারা তো কিছু কাপড় পরতে পরতে মাঝে মধ্যে ছিঁড়ে ফেলে, তো ওগুলোই গুছিয়ে গুছিয়ে রেখেছি আর একসঙ্গে নিয়ে বসেছি আজকে। আমার মাকেও দেখেছি ছোটবেলায় এরকম মাঝে মধ্যে আমাদের কাপড় নিয়ে বসতেন। উনি তখন হাতে সেলাই করতেন আর আমি মেশিনে সেলাই করছি, এটাই পার্থক্য। ছুটিতে বাড়িতে যাওয়ার আগেই জুতাগুলোকে ক্লিন করে রেখে দিচ্ছি। বাচ্চাদের স্কুলের জুতা বা শীতকালীন যে জুতাগুলো পরতো ওরা, তাছাড়া অনেক জুতাগুলা বেশ কিছুদিন পরা হয় না, পুরাতন হয়ে গিয়েছে। এ ধরনের অনেক জুতাই জমা হয়ে গিয়েছিল। যেহেতু ঈদের কারণে নতুন নতুন জুতা কেনা হয়েছে সবার জন্য, তো এই জুতাগুলো কিছুদিন হয়তো আর কেউ পরবে না। তাই ভাবছিলাম যে জুতাগুলোকে একটু সুন্দর করে ধুয়ে যার যে ক্ষয়ক্ষতি আছে মোটামুটি একটু ঠিকঠাক করে রেখে দিলে হয়তো পরে পরবে। আর বাড়িতে গেলে এই ধরনের স্যান্ডেল আমাদের দরকার হয়। দেখেছেন এই যে জুতাটা একদম দুইবার পরা হয়েছে, জুতাটা ছিঁড়ে গিয়েছে। এই আর কি, মোটামুটি অনেকগুলা জুতা পরিষ্কার করতে আমার বেশ সময় লেগে গিয়েছিল। তো আমি গোসলের পর আর কি মেয়েদেরকে খাওয়া দাওয়া করিয়ে কিচেনে চলে এসেছিলাম। আজকে আমার মেহের সোনার প্রথম রোজা, মানে ও আজকে সম্পূর্ণ রোজাটা করছে। তো ভাবলাম ওর জন্য স্পেশাল কিছু করব, এজন্য ওর প্রিয় পুডিং তৈরি করছি আর আপনাদের জন্য ছোট্ট করে রেসিপিটা শেয়ার করছি। আমি আজকে 4টা ডিমের পুডিং করব। ডিমগুলো আমি একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে সামান্য একটু ময়দা দিলাম দেখলেন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ইস্ট। আর এই যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। পুডিংটা আমি গুড় দিয়ে তৈরি করব, এজন্য সামান্য গুড় দিয়ে দিলাম, সামান্য না আর কি স্বাদ মতো, আর এক চিমটি লবণ। ব্যাস, এবার একটু ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর যদি আপনাদের কাছে পাউরুটি থাকে তাহলে ময়দা আর ইস্ট দেওয়া লাগবে না, এক পিস পাউরুটি দিয়ে দিলেই এটার কাজ হয়ে যাবে। আমি সামান্য একটু ক্যারামেল করব। আমার বাচ্চারা ক্যারামেল অত একটা পছন্দ করে না, মানে যদি পুড়ে যায়, পোড়া পোড়া একটা ভাব আসলে ওরা একদমই পছন্দ করে না। তো খুব সাবধানে সামান্য একটু ক্যারামেল করে পুরা দুধটা আমি ঢেলে দিয়েছি।
আসলে এক একটা ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বাররা এক এক ধরনের খাবার পছন্দ করে, তো সেই ফ্যামিলি যে মেনটেন করে তাকে বুঝে নিতে হয় কিভাবে তাদের জন্য খাবার রেডি করবে। এটা আসলে এক একটা পরিবার থেকে পরিবার ভ্যারি করে। উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ব্যাপারটা কিন্তু ভালো হয়, কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢাকতে পারছি না বিধায় একটা নোড়া আর কি দিয়ে রাখলাম উপরে। আর এই যে আমি ছোলা রান্না বসিয়ে দিয়েছি। আর এই ছোলা ভুনার রেসিপিটা অনেকবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে, আর করলাম না আজকে। আসলে বিকেলের এই টাইমটা আমি খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করি, তো ওইভাবে ভিডিও ফুটেজ করে রান্না করতে গেলে বেশ সময় লাগে, তাই প্রত্যেক দিনের ভিডিও আমি করতে পারছি না। তো আশা করছি বুঝে নেবেন। আর বাড়ি থেকে এসে যেন মশলা করার ঝামেলা না করতে হয়, এজন্য আগে থেকেই আমি কিছুটা মশলা করে ফ্রিজে রেখে যাব। আমার আপু ভাইয়ারা যারা আমাকে সাপোর্ট করছেন, আপনাদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা। আর যেসব ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার আজকের ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার কমেন্ট আমার সঙ্গে শেয়ার করতে পারেন। ইফতারের আগে আর পুরো পুডিংটা ভিডিও করতে পারিনি, এই একটা অংশ আপনাদের জন্য ভিডিও করলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।